তো hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকাল বাজে 10টা। তো তোমাদের সাথে এর আগে ব্লগটা শুরু করিনি, ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক সকাল সকাল আজকে। তো তার কারণটাও তোমাদেরকে বলবো, অন্যদিন কিন্তু এত সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না। তো আজকে হচ্ছে আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী, মানে আজকের দিনে আমার ঠাকুমা হচ্ছে কি গত হয়েছে আর কি, মারা যায় তো বলতে নেই, গত হয়েছে হয়তো বলে, তো আমি ঠিক জানি না। তো সেটাই আর কি, আজকে মৃত্যুবার্ষিকী দিন হচ্ছে, তাই হচ্ছে বাড়িতে গোপালকে ভোগ দেওয়া হবে, গোপালকে রাধাকৃষ্ণকে ভোগ দেওয়া হবে। তো সেই কারণে এখন সমস্ত সকালের যে বাসি কাজ থাকে সব কিছু করা হয়ে গেছে, মানে বিছানা তোলা, তারপর ঘর মোছা, তারপরে ওই আগের দিন রাত্রে যে বাসনপত্র ছিল খাওয়া দাওয়ার পরে সেগুলো সব মাজা ধোয়া সব হয়ে গেছে। এখন এমনকি স্নানও হয়ে গেছে। তো স্নান টান করে আসলাম, তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো এখন করব, আগে গিয়ে করব হচ্ছে ভোগের রান্না বান্না, ভোগের সব বাজার টাজার করা আছে, তো সেগুলো ভোগের রান্না বান্না জোগাড় করব, তারপরে পুজোর সব জোগাড় করব, তারপর ভোগ দেবো। তো অনেক কাজ আছে, সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর বাবা হচ্ছে সকালবেলা ওই প্রত্যেকবারই তাই করে, ওই আম্মার জন্য আর কি, আম্মা মানে বুঝতেই পারছো আমি ঠাকুমাকে আম্মা বলি, তো সেই কারণে আম্মাই বলছি। তো আম্মার জন্য সকালে যখন ফুল আনা হয়েছিল ঠাকুরের জন্য, তখন ফুলের মালা মা এনেছিল, তো মা সেটা প্রত্যেকবারই আনে। তো সেখান থেকে মালাটা হচ্ছে বাবা প্রত্যেক বছরই এই দিনটাতে বাবা হচ্ছে আম্মাকে এই মালাটা পরিয়ে দেয়, ফুলের মালাটা। তো সেটা পরিয়ে দিয়েছে। আর আম্মা যেহেতু মানে গোপালের পুজো করতো, গোবিন্দ শিব, কি ভুলভাল বলছি, গোপালের পুজো করতো, তারপরে রাধাকৃষ্ণের পুজো করতো, তো সেই কারণে আম্মা সবসময় ভোগ দিত, আর ভোগ দিতে খুব পছন্দ করতো। মানে আমার মা যদি ভোগ দিত, এমনিতে তো যখন বয়স হয়ে গেছিল তখন তো আর কোনো কাজ করতে পারতো না, কিন্তু যখন ভোগ দেবে শুনতো মার কাছ থেকে বা কাকির, আমার কাকিও আছে, তো কাকির কাছ থেকে মার কাছ থেকে যখনই শুনতো তখনই মানে সাহায্য করার জন্য আসতো। মানে কিছু না করুক ওই ভোগের রান্না একটু করতোই, মানে হেল্প একটু করতোই। বুড়ো মানে যখন বয়স হয়ে গেছিলো তখন তো আর মা মানে শরীরও পারতো না আর কি কোনো কাজ করতে, আর মা কাকি ওরাও কোনো কাজ করতে দিত না। কিন্তু যখন ভোগ হবে শুনতো তখন যেইভাবেই থাকুক না কেন, শরীর খারাপ থাক ভালো থাক, মানে আগে এসে ভোগের রান্না কিছু না কিছু তো বানাবেই, এরকমই করতো। তো সেই কারণে আর কি আমরা কি করি, সবাই মিলে প্ল্যান করে এই আজকের দিনটাতে আমরা সবাই মানে গোবিন্দের ভোগ দিই, গোপালকে ভোগ দিই, আর সেই ভোগটা একটুখানি বাইরেও দিয়ে আসি। মানে মানে কি বলবো, যারা মারা যায় যারা মারা যায় তো তাদের সামনে তো ভোগ দিতে নেই। মানে ভোগ মানে কি, কোনো খাবারই দিতে নেই, আমরা তো এটাই জানি, কোনো খাবারই দিতে নেই। কারণ তারা নাকি মানে আমি জানি না ঠিক, কিন্তু সবাই বলে তারা নাকি কষ্ট পায়, মানে তাদের যে আত্মা থাকে কষ্ট পায় নাকি। কারণ তারা তো মানে খাবারটা হয়তো দেখে হয়তো তাদের, আমরা যেমন মানুষের তো লোভ লাগে খাবার দেখলে, তো সেরকম ওদেরও নাকি লোভ লাগে। তো সেই কারণে ওরাও নাকি কষ্ট পায় যে খাবার দিল আমাকে, আমার সামনে খেতে পাচ্ছি না, এরকম নাকি ওদেরও নাকি কষ্ট হয়। এটা একদম শোনা কথা, আমি কতটা অন্ধবিশ্বাস কতটা বাস্তব আমি জানি না, কিন্তু এটা শোনা কথা। আর আমারও হয়তো তাই মনে হয়, আমাদের বাড়ির সবারও তাই মনে হয়, হয়তো কষ্ট পায়। সেই কারণে আমরা কি করি, খাবারটা হচ্ছে মানে ভোগটা আর কি, অনেকে তো মিষ্টি দেয়, তারপর রান্না বান্না করে মানে ফটোর সামনে দিয়ে দিয়ে দেয় আর কি। তো আমরা না সেটা করি না, আমরা কি করি, ওই ভোগটা যে রান্না হয় সেখান থেকেই অল্প একটু নিয়ে বাইরে আর কি দিয়ে দিই, মানে বাইরে দিয়ে দিই, কোনো প্রাণী, মানে বুঝতেই পারছো কি বলতে চাইছি, কোনো প্রাণী হয়তো খেয়ে নেবে বা কিছু, ওটাই আমাদের মানে শান্তি আর কি, যে মানে কি বলবো, ওটাই আমাদের কাছে ভালো লাগে আর কি। তো সেটাই। আর আমার ঠাকুমা যেহেতু ভোগ দিতে খুব পছন্দ করতো, সবসময় ভোগ দিত, তো সেই কারণে আমরাও চেষ্টা করি এই দিনটাতে প্রত্যেক বছর, সে যতই কিছু থাক না কেন, যতই ঝামেলা থাক, যত কিছুই থাক, ভোগ দিই। তো সেই কারণে আজকেও ভোগ দেবো। তো চলো, এখন তো মানে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই লেট হয়ে গেল। তো এখন করব ভোগের রান্নাবান্না সব কিছু জোগাড় করব। আর মাও আজকে হেল্প করবে, মা আজকে রান্নাবান্না, ভোগের রান্নাবান্না মাই করবে, আমি শুধু মাকে হেল্প করে দেবো, মানে সাহায্য করবো আর কি, ওটাই। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা।
তো বন্ধুরা এখানে দেখো সবার আগে এখানে পায়েস বসানো হয়ে গেছে। তো এখানে বাইরে রান্না করা হচ্ছে। এখানে দেখো পায়েস বসানো হয়ে গেছে। তো পায়েসটা দুধটা জাল দেওয়া হচ্ছে। তো তারপর এখানে দেখো সব সবজি সব ধুয়ে নিয়ে এসেছি। কাটার আগেই সবগুলো সবজি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে কেটে নেব, কেটে তো আবার ধোবো। তো চলো এখন এখানে নিয়েছি কুমড়ো, আলু, তারপরে পালং শাক, ঝিঙে, বেগুন, ফুলকপি, তো সবগুলো সবজি নিয়েছি। তো এখন এগুলো সব কাটবো। তো চলো কেটে নিই সবজিগুলো এক এক করে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে সব সবজি আমার কাটা হয়ে গেছে। এখানে ভাজার জন্য কেটেছি, তারপরে নিরামিষ সবজির জন্য কেটেছি। তারপর এখানে দেখো মা এখানে ডালগুলো ভেজে নিচ্ছে, এখানে করা হবে খিচুড়ি, তো সেই কারণে এখানে ডালগুলো ভাজা হচ্ছে। আর এখানে দেখো সব সবজি কেটে নিয়েছি, তো এগুলো সব এখন ধুয়ে নেব। তো কলে নিয়ে এসেছি সব ধোয়ার জন্য সবজিগুলো। তো চলো এখানে সব ধুয়ে নিই আগে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এখানে দেখো নিরামিষ সবজির জন্য ঝিঙে, তারপরে ফুলকপি, কুমড়ো, বেগুন, তারপরে আলু, এগুলো সব কেটে নিয়েছি। এটা দিয়ে আর পালং শাক দিয়ে বানাবো একটা নিরামিষ সবজি। তো এটা এখন সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এখানে দেখো পালং শাক কেটে নিয়েছি, পালং শাকটাকে দুভাগ করে কেটে নিয়েছি। তো একটু বড় বড় করেই রেখেছি, কারণ পালং শাক তো নরম একদম, মানে কড়াইতে দিলেই নরম হয়ে যায়, তাই এগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শাকটা কিন্তু ভালো করে ধুয়েছি, পরে ক্যামেরা অফ করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে তো এক হাতে ফোন ছিল আর এক হাতে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো সেই কারণে এইভাবে ধুচ্ছি। তারপরে কিন্তু ফোনটা রেখে ভালো করে আবার ধুয়ে নিয়েছি। তো তারপর এখানে দেখো ভাজার জন্য কেটেছি বেগুন, কুমড়ো আর আলু, এখানে তিন রকমের ভাজা কেটেছি। তো সেগুলো সব এখন ধুয়ে নেব। তো দেখো এখানে সব ভাজাগুলো, তারপর সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে, এগুলো এখন ঘরে রেখে দিলাম। এটা হচ্ছে পালং শাক, এখানে খিচুড়ির জন্য চালও ধুয়ে রেখেছি। এখানে কেটে রেখেছি ছোট থালাটার মধ্যে আদা আর লঙ্কা। আর এখানে কেটেছি সব সবজিগুলো, তোমরা তো দেখলেই, এগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে কুমড়ো, আলু আর বেগুন সব ভাজার জন্য রাখা। তো এগুলো সব ধোয়া হয়ে গেছে, এবার এগুলো সব ঘরে এনে মাকে দিলাম। তো আজকে রান্নাটা মাই করবে।
তো তারপর আমি চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি কারণ আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে, তো সেগুলো নেওয়ার জন্য এসেছি। তো এখানে দেখো সবার আগে জবা ফুল তুলে নিলাম একটা, তারপর এদিকে দেখো আরেকটা জবা ফুল ফুটেছে, এটাও তুলে নিলাম। তারপর এখান থেকে নীলকণ্ঠ ফুলগুলো সব তুলে নিচ্ছি। তারপর এখান থেকেও দেখো সব নীলকণ্ঠ ফুলগুলো তুলে নিচ্ছি। আর এখানে রয়েছে আরেকটা লাল জবা, এটাও তুলে নিলাম। তারপর এখানে দেখো একটা সাদা জবা ফুটেছে, সেটাও তুলে নিলাম। আর নিচে হচ্ছে আমাদের গলির মধ্যে একটা আকন্দ গাছ আছে নিচে, তো সেখান থেকে নীল আকন্দ ফুলগুলো সব তুলে নেব, তারপর তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো আকন্দ ফুল এখানে অনেকগুলো ফুটেছে, সেগুলো সব তুলে নিয়ে এসেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তো তোমাদের অন্য কোনো দিন গাছটা দেখাবো। তো এখানে দেখো সবগুলো ফুল তোলা হয়ে গেছে। আর আকন্দ ফুলগুলো দেখো কত সুন্দর ফোটে। অনেকের বাড়িতে আছে আকন্দ গাছ, যেগুলো হচ্ছে ফোটে না, এমনিতেই কুড়ি থাকে, কিন্তু আমাদের এই আকন্দ গাছটার মধ্যে সব ফুলগুলো ফুটে যায়। তো এগুলো সব তুলে নিয়ে এসেছি, এখন দেবো সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজাবো, তারপরে দেবো ভোগ। আর এখানে দেখো খিচুড়ির জন্য রান্না হচ্ছে খিচুড়িটা। এখানে দেখো ডাল আর চালটা ফুটতে লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে ফুটছে, এটা শুধু সম্বার দেওয়া বাকি, তো সম্বারটা দিলে খিচুড়িটা রান্না হয়ে যাবে। তো ওখানে মা খিচুড়িটা সম্বার দিয়ে দেবে। তারপর এখানে দেখো মা এখানে বেগুন ভাজা করছে, তো সবগুলো ভাজাই করবে। আবার ফার্স্টে বেগুনগুলো ভাজা হচ্ছে, তারপর এখানে কুমড়ো ভাজা, এখানে দেখো কুমড়ো আর আলুগুলো নুন হলুদ দিয়ে মাখানো রয়েছে, এগুলো সব ভাজা করবে। তো আজকে রান্নাটা মাই করেছে। আর এখানে দেখো তারপর করবে নিরামিষ সবজিটা। তো এটা করলেই হয়ে যাবে ভোগের রান্না। আর পায়েস তো হয়েই গেছে। তো তারপর এখানে আমি চলে এসেছি ঘরে। ঘরের মধ্যে এসে ওই ঠাকুরকে, সব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে দিয়ে তারপর সবাইকে ফুল দিয়ে, যে ফুলগুলো তুলেছিলাম গাছ থেকে সেই ফুলগুলো দিয়ে, আর কিছু গাঁদা ফুলও কিনে আনা হয়েছিল, সেগুলো সব দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি।
তারপর দেখো এখানে বসে গেছি, ফুল দিয়ে তো সব ঠাকুরকে সাজানো হয়ে গেছে। তারপর এখানে কিছু ফল আনা হয়েছিল, আঙ্গুর, তারপরে পেয়ারা, এগুলো আনা হয়েছিল। তো এগুলো সবার ফার্স্টে সাজিয়ে দিচ্ছি। তো এখানে দেখো একটা থাল দিয়েছি, আর চারিদিক একটা থালার মধ্যে পেয়ারা আর আঙ্গুরটা দিয়ে দিয়েছি, আর তুলসী পাতা দিয়ে দিচ্ছি, আর চারিদিকে গ্লাস দিয়ে দিয়েছি, যতগুলো গ্লাস দিয়ে জল লাগবে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভোগটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ফল ভোগটা তো সাজানো হয়ে গেছে। তারপর এদিকে এসে খিচুড়ির যে ভোগগুলো, খিচুড়ি, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পায়েস, তারপর তরকারি, তারপর লেবু, তারপরে তুলসী মঞ্জুরি দিতে হয় ভোগের মধ্যে। তো সেগুলো সব কিছু দিয়ে একেবারে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো সব ভোগ সাজানো হয়ে গেছে, আর এখানে সবার ভোগের মধ্যে তুলসী মঞ্জুরি দিয়ে দিলাম। তারপর এখানে দেখো মানে এখানে এসেছিল গরু, তো গরু, তারপরে মহিষ, একটা মহিষ ছিল আর দুটো গরু ছিল। ওরা এসে গেটের মধ্যে এরকম দাঁড়িয়ে ছিল গেটের সামনে। তো ওদেরকে কিছুটা খেতে দিলাম, ওদেরকে দিলাম আলু খেতে, তারপরে কলমি শাক দিলাম খাওয়ার জন্য। তো সেগুলো ওরা খেলো, খেয়ে দিয়ে তারপর চলে গেল। তারপর আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে তারপরে এখানে দেখো ভোগটা সব ঠাকুরের সামনে সাজিয়ে নিয়েছি। মানে ভোগের থালাগুলো তো করাই ছিল, শুধু ওই সামনে সামনে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানে দেখো সব ঠাকুরকে আরতি করে নিচ্ছি। আর আজকে এটা কিন্তু ভালোই হয়েছে, বাড়িতে দিচ্ছি ভোগ, আর এসছে দেখো কারা, তো ভালোই হয়েছে। তো ওদেরকেও কিছুটা দিয়ে দিলাম খাওয়ার জন্য। ওদেরকে তো আর খিচুড়ি ভোগ দেইনি, ওদেরকে আলু দিয়েছি, তারপরে কলমি শাক, ওই টেলা বুড়ি কালোর জন্য কলমি শাক আনা হয়, সেগুলো দেওয়া হয়েছে। তো দিয়ে তারপরে ঘরে এসেছি আরতি করতে। তো এখানে দেখো ভোগের থালা দেখো সুন্দর করে সাজানো হয়ে গেছিলো, ভোগ দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর এখানে নিয়ে এসেছি একটা কলা পাতা। তো এখানে দেখো সবার আগে কলা পাতা নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে দেখো সব ভোগ মানে ভোগের থালা থেকে একটু একটু করে দিয়ে দিচ্ছি এখানে।
সব যা যা দিয়েছি, ফল, তারপরে পায়েস, খিচুড়ি, তরকারি যা যা দিয়েছি সব একটু একটু করে দিয়ে তারপর বাইরে দিয়েছি সেটা। আর এখানে দেখো তোমাদেরকে একবার ঠাকুরটা দেখিয়ে দিলাম। তো এখন এগুলো সব ভোগগুলো নামিয়ে নেব, নামিয়ে তারপর যাব খাওয়া দাওয়া করতে, সেটা তোমাদেরকে দেখালাম না। তো এখানে দেখো ভোগের জন্য নিয়ে নিয়েছি, যা যা ভোগ রান্না হয়েছিল সেগুলোই সব নিয়েছি, ফল, পায়েস, মিষ্টি, তারপরে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, তরকারি সবই নিয়েছি। তো এগুলো এখন খাওয়া দাওয়া করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। তো চলো টাটা।